আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এসএসসি 2025 সালের পরীক্ষার্থী, তোমরা আমাকে যে যেখান থেকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু খুবই সন্নিকটে এবং তোমাদের ফাইনাল পরীক্ষাও বলা যায় কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। তো এই মুহূর্তেও তোমাদের ভিতরে অনেক স্টুডেন্ট আছে যাদের এখন পর্যন্ত সব বইয়ের পুরো অধ্যায় কমপ্লিট হয়নি, অর্থাৎ তোমাদের একটা বইয়ে যতগুলো চ্যাপ্টার বা অধ্যায় আছে সব অধ্যায়গুলো এখনো কমপ্লিট হয়নি। অনেক স্টুডেন্ট আছে মোটামুটি তারা এগিয়েছে এবং অনেক স্টুডেন্ট আছে তারা মোটামুটি ভালোই এগিয়েছে। তো ওভারঅল স্টুডেন্ট দেখা যায় এখন পর্যন্ত তারা প্রত্যেকটা অধ্যায়ের বেসিক সম্পর্কে ভালো ধারণা এখনো নিতে পারেনি। তো এই রকম অবস্থায় তুমি যদি একটা পরীক্ষা দাও, সে পরীক্ষা থেকে ভালো কিছু আশা করাটা কিন্তু খুবই টাফ। সো আজকে আমি তোমাদের আমার অনলাইন প্রাইভেট ব্যাচ সম্পর্কে একটু আলোচনা করব, যাতে করে তোমাদের পরীক্ষার আগে প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে যেন তোমাদের খুব ভালো একটা স্ট্রং ধারণা থাকে এবং দিন শেষে তোমরা যেন প্রত্যেকেই A+ পাওয়ার মতো একটা প্রিপারেশন নিয়ে তোমাদের হলে যেতে পারো। কারণ আমি তোমাদের জন্য যে অনলাইন প্রাইভেট ব্যাচ চালু করেছি সেখানে অলরেডি 60 থেকে 70 প্লাস তোমার স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, ক্লাসগুলো চলমান এবং তোমাদের সেখানে কিন্তু প্রত্যেকটা ক্লাস মানে প্রত্যেকটা চ্যাপ্টার বেসিক থেকে শুরু করা হয় এবং প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারই সেখানে আলোচনা করা হবে। তোমাদের যে কয়টা চ্যাপ্টার অলরেডি আলোচনা হয়েছে সেগুলো তোমরা ক্লাস রেকর্ড পেয়ে যাবে। তো আজকে সেই বিস্তারিত জিনিসই আলোচনা করব, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তোমাদের তিনটা গ্রুপ করেছি, তিনটা গ্রুপে তোমার হচ্ছে গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি। গ্রুপ এতে হচ্ছে গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, তিনটা সাবজেক্টের জন্য মাত্র 300 টাকা ফি জমা দিতে হবে তোমাকে প্রতি মাসে, তাহলেই তুমি এই গ্রুপে ভর্তি হতে পারবে। যদি তুমি হচ্ছে গণিত, ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় পত্রে তোমার হচ্ছে সমস্যা থেকে থাকে, অথবা গ্রুপ বিতে যদি তোমার সমস্যা থেকে থাকে, সেখানে আছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, সমাজ বা বিজ্ঞান, এই তিনটা সাবজেক্টের জন্য মাত্র 300 টাকা ফি জমা দিতে হবে। তুমি যদি বাংলা বা বাংলা দ্বিতীয়তে তোমার হচ্ছে দুর্বল থাকো তাহলে তুমি এই গ্রুপে ভর্তি হতে পারো। অথবা তুমি যদি দুইটা গ্রুপেই অর্থাৎ দুইটা গ্রুপের সাবজেক্টেই তুমি হচ্ছে দুর্বল থাকো তাহলে তুমি দুইটা গ্রুপের সাবজেক্টে মানে ভর্তি হতে পারবে। গ্রুপ সিতে আছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, এই চারটা সাবজেক্টের জন্য সায়েন্সের তোমার মাত্র 400 টাকা ফি জমা দিতে হবে প্রতি মাসে। তাহলে কিন্তু তুমি এখানে যতগুলো ক্লাস হবে সবগুলো করতে পারবে। এখন কথা হলো অনেকেরই প্রশ্ন থাকে বা অনেকে প্রশ্ন করে যে স্যার পিছনে যে ক্লাসগুলো গেছে সেগুলোর কি হবে? পিছনে যতগুলো ক্লাসগুলো গেছে সবগুলোর ক্লাসেরই রেকর্ড হচ্ছে গ্রুপে দেওয়া আছে। তুমি চাইলে প্রথম যে ক্লাসটা হয়েছে সে ক্লাস থেকে দেখতে মানে সবগুলো ক্লাস তুমি দেখে নিতে পারবে একটু সময় করে, ঠিক আছে? আর পরবর্তীতে তোমাদের হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের যে অধ্যায়গুলো বাকি আছে প্রত্যেকটা অধ্যায় মানে এখানে সবগুলো অধ্যায়ের কথা বোঝানো হয়েছে এই জন্যই, কারণ তোমার এমসিকিউর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আর তোমার হচ্ছে গুরুত্বহীন কোনো অধ্যায় নাই। এমসিকিউর জন্য সবগুলো অধ্যায় গুরুত্বপূর্ণ, এজন্য সবগুলো অধ্যায়েরই বেসিক থেকে শুরু করে সবকিছু মোটামুটি ডিটেলস তোমাদের জানানো হবে। পরবর্তীতে যখন আমাদের প্রত্যেকটা অধ্যায়ের বেসিক কমপ্লিট হয়ে যাবে তখন আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো ফোকাস দিয়ে সেগুলো বেশি বেশি প্র্যাকটিস করব।
সো এখন তোমরা কিভাবে ভর্তি হবে? তোমাদের ভর্তি হওয়ার জন্য আমি সংক্ষেপে যেটা বলবো, তোমরা হচ্ছে এই নাম্বারে আমার Whatsapp খোলা আছে, তোমরা জাস্ট Whatsapp আমাকে মেসেজ দিলে এর আরও বিস্তারিত আমি তোমাদের জানিয়ে দিতে পারবো এবং কিভাবে কি ভর্তি হতে হবে সে বিষয়টা তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? নাম্বারটা হচ্ছে 01709139864, 01709139864। আমি দুইবার নাম্বারটা বললাম। তো তোমরা এই নাম্বারে হচ্ছে Whatsapp message দিয়ে আমার সাথে যোগাযোগ করে তোমরা হচ্ছে ভর্তি হতে পারবে। এখানে যে সুবিধাগুলো, এটা আসলে তুমি অন্য কোথাও পাবে না আমি মনে করি, কারণ তুমি এখানে মাসে মাসে ফিটা জমা দিয়ে তোমার হচ্ছে কন্টিনিউ করতে পারবে। একসাথে সবগুলো কোর্সের মানে সবগুলো মাসের বা কোর্স হিসাবে যদি এটা চালু করতাম তাহলে দেখা যেত ৮,০০০ বা ৫,০০০ টাকা তোমার কাছ থেকে একবারে নিলে তোমার কাছে সেটা দেওয়া একটা কষ্টসাধ্য হতো। কিন্তু তুমি এখানে মাসে মাসে যেহেতু ৩০০ টাকা যদি একটা গ্রুপে ভর্তি হও বা প্রত্যেকটা সাবজেক্টের জন্য তুমি হিসাব করলে দেখো ১০০ টাকা করে, এটা কিন্তু কষ্টের বাহিরে। আর এটা আমি এভাবেই ভেবে করেছি যাতে করে প্রত্যেক সেক্টরের স্টুডেন্ট, প্রত্যেক লেভেলের স্টুডেন্ট যেন এখানে পড়তে পারে এবং তারা আমার কাছ থেকে শিখতে পারে, ঠিক আছে? আর যেটা হলো সব থেকে বড় কথা, যে কোনো সমস্যায় তোমাদের আমার পাশে পাবে, পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস চলমান থাকবে, ঠিক আছে? এবং তোমার হচ্ছে সপ্তাহে তোমার হচ্ছে ৪ দিন ক্লাস থাকছে, যেখানে প্রত্যেকটা সাবজেক্টই মোটামুটি ঘুরিয়ে ফিরে আমাদের আয়ত্তে আসতেছে। সো আমি আশা করি তোমরা যদি এই কোর্সে ভর্তি হও বা আমার এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হও তাহলে তোমরা খুবই উপকৃত হবে। আর এটা নিয়ে পূর্বেও অনেকগুলো ভিডিও আপলোড করেছি, যাতে করে যারা এখনও জানতেছে না বা আমার ভিডিওটা যাদের কাছে এখনও পৌঁছায়নি তারা যেন দ্রুত ভর্তি হয়ে আমার এই ক্লাসে জয়েন করতে পারে এবং তাদের পড়ালেখার জায়গাটা অনেক ইমপ্রুভ করে নিতে পারে। কারণ এসএসসি পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, এটাকে অবহেলা করার কোনো সুযোগ নেই। যারা এখনও পিছিয়ে আছো বা এখনও অনেক অনেক সাবজেক্টে দুর্বল, তোমার দুর্বলতার সাবজেক্টগুলো তুমি তোমার হচ্ছে ফাইন্ড আউট করো। সেটা যদি গ্রুপ এ হয়, গ্রুপ বি হয় বা গ্রুপ সি হয়, তুমি আলাদা আলাদা গ্রুপেও ভর্তি হতে পারো। অথবা তুমি যদি হচ্ছে মনে করো যে না আমার সবগুলো সাবজেক্টই পড়া উচিত, তাহলে তুমি সবগুলো সাবজেক্টও ভর্তি হতে পারবে। সো তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো, তুমি তোমার জায়গা থেকে অন্য কেউ বিষয়টা জানাও, তুমিও ভর্তি হও, যাতে করে তোমার পড়াশোনার গতিটাকে তুমি বাড়িয়ে নিতে পারো। সব ধরনের গাইডলাইন বলো, সাজেশন বলো এবং যে কোনো সমস্যায় বলো, আমি তোমাদের পাশে আছি এবং পাশে থেকে সব কিছু ধারাবাহিকভাবে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো এই মেসেজটুকু দেওয়ার জন্য আজকে আমার ভিডিওটা বানানো, যাতে করে নতুন যারা আছো এখনো ভর্তি হওনি তারা দ্রুত ভর্তি হতে পারো। তোমার সহপাঠীদের সাথে তুমি ভর্তি হয়ে তোমার তাদের সাথে তাল মিলিয়ে তোমার পড়ালেখাটাকে এগিয়ে নিতে পারো। সো আজকে এ পর্যন্তই। যারা যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা রাখি তোমরা দ্রুত ভর্তি হবে এবং আমার অনলাইন প্রাইভেট ব্যাচের ক্লাসে দ্রুত জয়েন হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।